কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন,
ও হো হো, এবার যেন বেরিয়ে এলো থলের বিড়াল। কি বলছেন ঢালিউড সুপারস্টার, নিজে কানেই শুনুন। মুহূর্তেই
ট্র্যাপ ছিল, তারা আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিল, সেটার ইনভেস্টিগেশন হয়েছে এবং অস্ট্রেলিয়ান পুলিশ, দেখেন অস্ট্রেলিয়ার আইন সম্পর্কে আপনারা সকলেই জানেন যে অস্ট্রেলিয়ান
ভাইরাল হয়ে গিয়েছে বিষয়টি। বুবলির বিচার আমি নিজেই করব, এমনই একটি বক্তব্য দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঢালিউডে আবারও তোলপাড়। শাকিব খান হঠাৎ করেই দিলেন এমন এক ঘোষণা যা শুনে ভক্তরাও হতবাক। তিনি বলেন, বুবলির বিচার আমি নিজেই করব। আসলে কি ঘটেছে, কেন এমন কঠিন কথা বললেন সাকিব? আজকের ভিডিওতে জানাবেন সব গোপন তথ্য।
আমি জানতে চাচ্ছি তুই কি বেশ্যা না প্রথম যা দেখছিলাম তাই?
আমি শুধুই আমি।
না।
বুবলি ও সাকিবের সম্পর্ক নিয়ে বছরের পর বছর বিতর্ক, বিয়ে, সন্তান, আবার আলাদা হয়ে যাওয়া, এসব নিয়েই সবসময় ভাইরাল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বুবলিকে নিয়ে ছড়িয়ে পড়া নানা গুঞ্জন। এই গুঞ্জনের মাঝে সাকিব প্রকাশ্যে মুখ খুললেন। সাকিব বললেন, আমাকে কেউ চুপ করাতে পারবে না, এবার বুবলির বিচার আমি নিজেই করব। এই কথায় ঢালিউডে শুরু হয় আলোড়ন। ভক্তরা অবাক, কেউ কেউ আবার সমর্থনও দিচ্ছেন। প্রশ্ন উঠেছে, সাকিব কোন বিচার করবেন, আইনগত নাকি ব্যক্তিগত? ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবখানেই চলছে ঝড়। অনেকেই বলেছেন সাকিব ঠিকই বলেছেন, আবার কেউ বলছেন এটাই সাকিবের করা উচিত হয়নি। সোশ্যাল মিডিয়ায় কমেন্ট পড়ে ভিডিওতে দেখানো
যে আমাকে অনেক সময় অনেকের সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না।
সাকিবের কোনো মোমেন্ট মিস করেন?
অনেক কিছুই চোখে পড়ছে সবার, কোনোভাবেই যেন ঢাকা যাচ্ছে না বিষয়টি। গুঞ্জন, বুবলি কেঁদে কেঁদে ফেলছেন লাইভে। তিনি বলছেন, সব অভিযোগ আমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। বুবলির দাবি করেন, অপু বিশ্বাসের প্রভাবেই আমার বিরুদ্ধে এত নাটক। এই অভিযোগে আরো জটিল হয়ে উঠেছে সাকিব অপুর সাথে সাথে বুবলির সম্পর্কটাও। ঢালিউডে অন্যান্য নায়ক নায়িকা বিষয়টি মুখ খুলছেন। কেউ বলছেন সাকিবের ভক্তদের জন্যই এগুলো মাঝে মধ্যে বেশি বিতর্কিত হচ্ছে, তবে বিষয়টা এত বিতর্কিত নাও হতে পারত। মিডিয়ার রিপোর্টাররা বলছেন এটা বছরের সবচেয়ে বড় কেলেঙ্কারিও হতে পারে। ভক্তদের মধ্যে দুইটি দলে ভাগ হয়ে গেছে, টিম সাকিব এবং টিম বুবলি। এই দ্বন্দ্বে অপু বিশ্বাসের নামও বারবার উঠে আসছে। অনেকেই বলছেন অপুই সাকিবের আসল লাইফ পার্টনার। সাকিবের ঘনিষ্ঠজন জানালেন তিনি খুব শীঘ্রই প্রমাণ সহ আসবেন। এর মানে কোনো গোপন ভিডিও বা ডকুমেন্ট প্রকাশ করতে পারে, আর সেটি হতে পারে বুবলির ভবিষ্যৎ নির্ধারণ। সাকিব বুবলির কাহিনী কোথায় গিয়ে থামবে? সত্যিই কি সাকিব নিজেই বুবলির বিচার করবেন, নাকি এর পেছনে আরো বড় কোনো ষড়যন্ত্র আছে? আপনারা কি মনে করেন কমেন্টে লিখে জানান। আর আরো চমকপ্রদ ভাইরাল খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।